এই মুহূর্তের সবথেকে বড় খবর, স্কুল সার্ভিস বা এসএসসিতে চাকরি বাতিল মামলার শুনানি ফের পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে। মঙ্গলবার দিনের শুরুতেই এই মামলার শুনানির জন্য ওঠে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে, কিন্তু তা মুলতবি হয়ে যায়, যার জেরে আজও ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ ঝুলেই রইল। পরবর্তী শুনানি পনেরোই জানুয়ারি, অর্থাৎ আগামী সপ্তাহে। ব্যক্তিগতভাবে প্রার্থীদের সাক্ষাৎ পর্ব ও তথ্য সংগ্রহের কাজও প্রায় শেষ করে এনেছেন সিবিআই আধিকারিকেরা। ইতিমধ্যে নবম থেকে দ্বাদশের শিক্ষক ও গ্রুপ বি এবং সিতে কতজনকে নিয়োগ করা হয়েছে তার পুঙ্খানুপুঙ্খ তথ্য আদালতে জমা দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। এখন কোন সিদ্ধান্ত চূড়ান্ত হয় তার খানিকটা আভাস পাওয়া যাবে আগামী পনেরোই জানুয়ারি। নতুন বছরে আজই শীর্ষ আদালতে শুনানি ছিল এসএসসিতে চাকরি বাতিল মামলার। চাকরি কি তাহলে হারাচ্ছেন ছাব্বিশ হাজার শিক্ষক, নাকি ফিরে পাচ্ছেন? সেই টানাপোড়েনের মীমাংসা হবে বলে আশা ছিল, কিন্তু এদিনও কোনো সুরাহা হলো না। মঙ্গলবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি কে ভি বিশ্বনাথনের বেঞ্চে মামলাটি দিনের শুরুতেই শুনানির জন্য ওঠে। বিচারপতিরা জানান, আমরা আবেদনকারীদের বক্তব্য শুনেছি, এবার অন্য পক্ষদের বলতে দিতে হবে। পরের সোমবার দুপুরের পর তা শোনা যেতে পারে। তখন আইনজীবী প্রশান্ত ভূষণ বলেন, পরবর্তী সোমবার শীর্ষ আদালত বন্ধ থাকবে। তাতে বিচারপতিরা জানান, এই মামলা খুব বেশি পেছনো যাবে না, তাই আগামী মঙ্গলবার অর্থাৎ পনেরোই জানুয়ারি দুপুর দুটোর পর মামলাটির শুনানি হবে। তবে আজকের মধ্যে সিবিআই এর থেকে রিপোর্ট চাওয়া হয়েছে। সিবিআই রিপোর্ট দিয়ে জানাবে যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের তালিকা আলাদা করা যাবে কিনা। প্রধান বিচারপতি জানিয়েছিলেন, কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখে দু হাজার ষোলো সালের পুরো নিয়োগ প্রক্রিয়াই বাতিল করা হবে, নাকি যোগ্য ও অযোগ্য চাকরি প্রাপকদের আলাদা করা তা বিবেচনা করা হবে। তিনি মন্তব্য করে বলেছিলেন, যোগ্য অযোগ্য বাছাই করা না গেলে পুরো প্যানেল বাতিল করতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশে এর আগেই সিবিআই চাকরিহারাদের মধ্যে যোগ্য এবং অযোগ্যদের বাছাইয়ের কাজ শুরু করে। সিবিআই সূত্রের খবর, ইতিমধ্যে পঁচিশ হাজারের বেশি চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের মধ্যে যোগ্য অযোগ্যদের বাছাই পর্ব হয়ে গিয়েছে। এদিকে সুপ্রিম কোর্টে শুনানি পিছিয়ে যাওয়ায় হতাশ ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী। ধর্মতলার ওয়াই চ্যানেলে তাদের একাংশ সম্প্রতি অবস্থানে বসেছেন। সুপ্রিম শুনানির দিকে তাকিয়েই এই আন্দোলন শুরু হয়েছিল। হাতে প্ল্যাকার্ড নিয়ে তারা সুবিচারের দাবি তুলেছিলেন। একইভাবে সুপ্রিম কোর্টের সামনেও বেশ কয়েকজন চাকরিপ্রার্থী জমায়েত করেন। আশা ছিল আজ কিছু একটা সুরাহা হবে, কিন্তু এদিন শুনানি পিছিয়ে যাওয়ায় তাদের যেন ধৈর্যের বাঁধ ভেঙেছে। আপাতত নজর থাকবে পনেরোই জানুয়ারি। ভালো থাকবেন এবং ভালো লাগলে চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।